এই তিন লাইন আর একটু ভালোভাবে শিখবা। আমি সবগুলো একবার তোমাদেরকে বলে দিচ্ছি। আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, ضاد হা কাফ, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ। এটাকে আবার হামজা বলবা না, আলিফ বলবা না, এটা হচ্ছে লাম। লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, হা কফ লাম তা। এই যে তোমরা কি করো, এটাকে বলো ত, মিম কফ তা আইন, এই তকে তা পড়ে ফেলো, মিম কফ তা আইন বলো, এটাকে বলবা ত আইন, ঠিক আছে? তারপরে এই যে কাফকে কি বলো, কফ বলো, কফকে কাফ বলো, এগুলো খেয়াল করবা। এই যে কফ এটা, আর এটা হচ্ছে কাফ, এটা কাফ, এটাকে কফ বলবা না। আর তাকে ত বলবা না, তকে তা বলবা না। এগুলো খেয়াল করে এই তিনটা লাইন খুব ভালোভাবে শিখবা। এই তিনটা লাইন হচ্ছে আজকের পড়া, ঠিক আছে?
আচ্ছা হুজুর।
এখন তোমরা আরেকবার বলো তো, আমি দুই তিনটা জিজ্ঞেস করি। এটা বলো তো, এটা কি?
শিন জিম আইন।
এটা বলো তো।
দদ দদ হা।
দদ হা কাফ।
এই তো মাশাআল্লাহ। এটা বলো।
হা লাম কাফ।
এটা?
আইন ইয়া তা লাম ওয়াও।
এই আবিদ বলে না, আবিদ বলো।
ইয়া জিম আইন লাম নুন।
জিম আইন লাম নুন।
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো তোমাদের হয়েছে। এই যে এগুলো যেভাবে বলছো না এখন, এইভাবে দ্রুত বলতে হবে, মানে জিজ্ঞানোর সাথে সাথে বলতে হবে। বা আইন দাল, এটা কি? সিন ফা হা, এটা কি? সিন কাফ নুন, এটা মিম কফ ত আইন। এভাবে দ্রুত বলতে হবে, খুব ভালোভাবে শিখে আসবা, ঠিক আছে?
আচ্ছা হুজুর।
এই যে এটাই আজকে তোমাদের পড়া। আবিদ বলো, কালিমায়ে তয়্যিবাটা শোনাও, কালিমা তয়্যিবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
খেয়াল করবা, রাসূলুল্লাহ বলা যাবে না, রসুলুল্লাহ বলতে হবে।
রাসূলুল্লাহ।
হুম। তারপর আদিল বলো কালিমায়ে শাহাদাত।
কালিমাতু শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই তো মাশাআল্লাহ।
অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। শুনো, এখন আমি যেভাবে উচ্চারণ করব না ঠিক সেভাবে বাসা থেকে শিখে আসবা কালিমায়ে শাহাদা। কালিমায়ে শাহাদা আজকে তোমাদের পড়া সবক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলু বলা যাবে না, ওয়া রাসূলু এভাবে বলতে হবে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। ঠিক আছে? এভাবে কালিমায়ে শাহাদাটা সুন্দরভাবে শিখে নিবা।